এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্সের আসল শোরুম। আর বাণিজ্য মেলার ভেতরে আরও আপনারা 3 থেকে 4টা হোমটেক্সের স্টল পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু সব ডিলারশিপ নিয়ে বসে আছে। আর এরকম ডিলারশিপের দোকানগুলো থেকে কিন্তু আপনারা যদি চাদর কেনেন তাহলে কিন্তু প্রতি চাদরে আপনাকে 100 থেকে 200 টাকা বেশি দিতে হবে। তো আমি বলবো যে আপনারা যদি হোম টেক্সটাইলের চাদর কিনতে চান তাহলে কিন্তু আমার দেখানো এই স্টলটাতে আপনারা চলে আসতে পারেন। আর এখানে কিন্তু একদম পারফেক্ট মূল্যতে আপনারা পেয়ে যাবেন এই চাদরগুলো। আর এটা হচ্ছে 1200 টাকার চাদর। তো 1200 টাকার চাদরগুলোর মধ্যেও কিন্তু আপনারা অনেক কয়টা ডিজাইন অপশন পেয়ে যাবেন। আর এখানে কিন্তু এই চাদরগুলো এগুলো পড়বে 1200 টাকা করে। এগুলোর উপরও আপনারা বেশ কয়েকটা কালার অপশন পেয়ে যাবেন। এই যে 1200 টাকার চাদরগুলোর মধ্যে কিন্তু আপনারা বেশ কয়েকটা অনেক কয়টা কালার অপশন পেয়ে যাবেন। আর এখান থেকে শুরু হলো 1100 টাকার চাদর। আর এগুলো কিন্তু খুবই চমৎকার কালার আর ডিজাইনের উপর আপনারা পেয়ে যাবেন। এই যে 1100 টাকার মধ্যে কিন্তু এই যে আর একটা কালার আর ডিজাইন অপশন। আর এখানে কিন্তু এখানে যা যা দেখতে পাচ্ছেন আপনারা এগুলো সবই পেয়ে যাবেন 1100 টাকার মধ্যে। এগুলো কত করে আছে ভাইয়া? এগুলো হচ্ছে 1650 করে আছে। এই চাদরটাও কিন্তু খুব চমৎকার লাগছে, এটা কিন্তু 1800 টাকা পড়বে। এটা কত করে আছে? 1800 করে। এটার মধ্যে কিন্তু এই আর একটা কালার আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 1800 করে পড়বে। এই কুশন কাভারগুলো কিন্তু 650 টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু একদম কমপ্লিট সেট হবে। এটা পুরোটাই এরকম ধরে আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 650 করে। আর এটার মধ্যে এই দেখেন কালার আছে অনেক কয়টা, অনেক কয়টা কালার পেয়ে যাবেন। আর এই ফ্লাফি টাইপের এই কুশন কাভারগুলো আপনারা পাবেন 850 করে। এইগুলোর এক একটা পিস পেয়ে যাবেন 850 করে। এখানে এই কুশন কাভারগুলো আপনারা পেয়ে যাবেন 650 করে। আর এগুলোর মধ্যে আপনারা অনেক কয়টা ডিজাইন আর কালার অপশন থাকবে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু ফয়েল প্রিন্টের মধ্যেও এরকম কুশন কাভারগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু কুশন সহ বালিশের কাভার, আর দাম পড়বে 650 করে। এখানে কিন্তু 350-এর মধ্যেও আপনারা এরকম কুশন কাভারগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু 350 করে থাকবে। আর এগুলোর মধ্যে বেশ অনেক কয়েকটা কালার পাবেন আপনারা। আর এই বালিশগুলো কিন্তু 500 টাকায় নিয়ে নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেক কয়টা কালার পেয়ে যাবেন। আপনাদের যার যেরকম ড্রয়িং রুমের কালার অনুযায়ী আপনারা কিন্তু এখান থেকে এই বালিশগুলো নিয়ে নিতে পারবেন। আর 2100 টাকার মধ্যে আপনারা এই সুন্দর চাদরটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটার দাম পড়বে 2100 টাকা। এটা হচ্ছে ক্লাসিক্যাল হোম টেক্সটের চাদর। তো 2100 টাকার মধ্যে এই আর একটা চাদর আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে।
এছাড়া কিন্তু আপনারা হোম টেক্সটাইলে এরকম 650-এর মধ্যে এরকম টেবিল ক্লথগুলো পেয়ে যাবেন, যেগুলো কিন্তু 650 করে থাকবে। আর এই 650 করে এই টেবিল ক্লথগুলোর উপরে আপনারা অনেক কয়টা কালার ডিজাইন অপশন পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবই 650 করে পাবেন। আচ্ছা, এখানে কিছু কম্বলের উপরে আমি দেখতে পাচ্ছি, এগুলো আপনারা পেয়ে যাবেন 2450 করে। আর এখানে তাছাড়াও কিন্তু এখানে 2750-এর মধ্যেও আপনারা কিছু কমফোর্টার, কম্বল এই টাইপের জিনিসগুলো পেয়ে যাবেন। এখানে একটা আছে লালের মধ্যে, এটা আপনারা 2450-এ পেয়ে যাবেন। এখানে কিন্তু অরিজিনাল জামদানির উপরে আপনারা থ্রি পিসগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম থাকবে এরকম 3200 টাকা করে। তো এই যে এই একটা হচ্ছে কালার, সাথে কিন্তু এখানে আরও কালার অপশন আর ডিজাইন অপশন থাকছে। আর দোকানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নৌসিন জামদানি ফ্যাক্টরি। এছাড়াও কিন্তু এখানে 1250 টাকা দামের কিছু থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 1250 টাকা করে পড়বে। 3200 টাকার থ্রি পিসটার মধ্যে কিন্তু আপনারা এই আর একটা কালার অপশন পেয়ে যাবেন, 3200 টাকা। তো আজকে যারা আমার চ্যানেলটাকে প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্যে বলছি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট 1 সেকেন্ড সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দিব তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। এখানে কিন্তু ঘরের অনেক রকমের শোপিস আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এইখানে ওয়ালম্যাটের এরকম শোপিসগুলো আপনারা পাবেন, আর এগুলো কিন্তু শুধুমাত্র আপনারা 150 টাকায় নিয়ে নিতে পারবেন। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই 150 টাকা। তো চলে আসলাম কিয়ামে, আর কিয়ামে কিন্তু শেষ সময়ের কি কি অফার চলছে সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো।
স্টিলের উপর লেজার দিয়ে কাজ করা,
নন স্টিক কোটিং করা আর স্টিলের লেদার দিয়ে কাজ করা আছে, এগুলো নতুন আসছে। আচ্ছা, আচ্ছা, স্টিলনেস স্টিলের উপরে এটা আছে, আর এটার দাম পড়বে হচ্ছে 1280 টাকা।
স্টিল।
এটা হচ্ছে 20% ডিসকাউন্টের পরে আছে। আর এটা এই তাওয়াটা, আচ্ছা এটা হচ্ছে হানিকম, এটা হচ্ছে 1150 টাকা।
হানিকম।
কিয়ামের কিন্তু ভাইয়া এগুলো কি নতুন আসছে এই হাঁড়িগুলো? এগুলো কত চলতেছে? অফার আছে 20% ডিসকাউন্ট। তো এগুলো কিন্তু নতুন এসছে, এগুলো হচ্ছে 20% অফারে আপনারা 2190 টাকায় এই হাঁড়িটা নিতে পারবেন। এই যে সাথে কিন্তু এখানে আরো হাঁড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এটা একটা 24 cm এর হাঁড়ি, এটা হচ্ছে 1980 টাকা। এটা হচ্ছে 28 cm এর একটা কড়াই, আর এটা থাকবে 1980 টাকা।
এছাড়া কিন্তু এখানে এই হাঁড়ি তিনটের মধ্যে আপনারা একই শেপের মধ্যে ছোট বড় মাঝারি পেয়ে যাবেন। আর এটার দাম পড়বে 6240। আর এগুলো কিন্তু সবগুলোই আপনারা নতুন নতুন অফারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাণিজ্য মেলায় ক্রেতাদের কাছে আকর্ষণীয় কেন্দ্রবিন্দু কারাবন্দীদের তৈরি কারাপণ্যের স্টল। 36টি কারাগারের 350 ধরনের পণ্যের পসরা সাজিয়ে বসেছে এই স্টলটি। এবার ক্রেতাদের কাছে চাহিদা থাকায় প্রথম 24 দিনে স্টলে বিক্রি প্রায় 38 লাখ টাকা।
এগুলো পাবেন, আর এটা পাবেন 300 টাকা করে। আচ্ছা, সাথে এখানে ডাল ঘুটনি আছে, এরকম মোড়াগুলো আছে। এটা কত করে আছে রুটি মেকারটা? 1600 টাকা। এটা হচ্ছে 1600 টাকা দামের একটা রুটি মেকার। আর এই মোড়াগুলো কত করে আছে? 2400, 2400 করে আছে। আচ্ছা আচ্ছা, আর এই কাঠের রেহালটা পেয়ে যাবেন আপনারা 750 টাকা করে। সাথে কিন্তু এখানে টি টেবিল মতো আছে, এই যে টি টেবিল মতো রাখা আছে। আর এটার দাম পড়বে হচ্ছে 3000 টাকা করে। এছাড়া কিন্তু এখানে আপনারা বিভিন্ন রকমের পণ্য সামগ্রীগুলো আপনারা পেয়ে যাবেন। পাটের পণ্য সামগ্রী আছে, বেতের পণ্য সামগ্রী আছে, তো বিভিন্ন রকমের পণ্য সামগ্রীগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যেগুলো কিন্তু আমাদের দেশীয় পণ্য। আচ্ছা, এখানে কিন্তু ছোট সাইজের উপরে তসবিগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 30 টাকা করে। আর এটা কিন্তু বড় সাইজের তসবি, আর এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 120 টাকা করে। আর এখানে মৌলভীবাজার জেলা কারাগারের যে কয়েদিরা থাকে তারা কিন্তু তাদের হাতে তৈরি এই তসবিগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে ছোট সাইজগুলো 30 টাকা করে। এছাড়া এরকম ডিজাইনেবল সুন্দর সুন্দর বোতলগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই বোতলটা কত? 500 টাকা। এটার মধ্যে আপনারা এই যে এরকম লাইট সিস্টেম পেয়ে যাবেন। তো আপনাদের ড্রয়িং রুমে যারা আপনারা সাজাতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন এখানে এসে। এছাড়া কিন্তু এই ধরনের এগুলো কিন্তু লাইট, তো এগুলো আপনারা পেয়ে যাবেন 700 টাকা করে। এগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু এই শোরুমটাতে চলে আসতে পারেন। তো এখানে কিন্তু বিভিন্ন জায়গার, বাংলাদেশের বিভিন্ন জায়গার কয়েদিরা এই শোরুমের পণ্যগুলো তৈরি করা হয়েছে ওদের হাত দিয়ে। তো আপনারা যখন আসবেন এগুলো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। যেমন এটা আছে 300 টাকা। যারা হচ্ছে ঘুড়ি লাটাই পছন্দ করেন তারা কিন্তু এরকম লাটাইগুলো নিতে পারবেন এখান থেকে। আর এটার দাম হচ্ছে 800 টাকা। আর এটার প্রস্তুতকারী হচ্ছে কুষ্টিয়া জেলা কারাগার। এছাড়া কিন্তু যারা এ ধরনের ঝাড়ুগুলো চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের ঝাড়ুগুলো নিয়ে নিতে পারবেন। ভাইয়া ঝাড়ুগুলো কত করে আছে? 120 টাকা করে এগুলো আছে। যারা ইয়ারিং পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ইয়ারিংগুলো নিয়ে নিতে পারেন। আর এই পুরো সেটটার দাম হচ্ছে 250 করে। এখানে হচ্ছে তিনটা সেট আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এই ব্রাশগুলো কত করে আছে? 300। এগুলো কি থাইল্যান্ডের? Thailand product.
ভাইয়া এটা কত করে আছে?
1500 টাকা।
কি জুতা এটা? কোন দেশের? আমাদের দেশের?
চায়না।
চায়নার? আচ্ছা, তো এই জুতাটা কিন্তু আপনারা 1500 টাকায় নিয়ে নিতে পারবেন। মেয়েদের আছে এগুলো কি মেয়েদের?
জি, এগুলো মেয়েদের, যেগুলো ছেলেদের।
আচ্ছা, এগুলো কিন্তু ক্রক্স জুতা। যারা এই ধরনের জুতাগুলো পরতে পছন্দ করেন তারা কিন্তু চলে আসতে পারেন বাণিজ্য মেলার এই শোরুমটাতে। ভাইয়া আপনাদের এগুলোর মধ্যে ডিসকাউন্ট দিচ্ছেন না?
জি, ডিসকাউন্ট দিচ্ছি। এগুলো আমাদের শোরুম প্রাইস আছে 1850 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি 350 টাকা, 350 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, 350 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে কিন্তু 1500 টাকা আসছে।
জি,
আচ্ছা, আর এগুলোর মধ্যে কিন্তু আপনারা অনেক কয়টা কালার অপশন পেয়ে যাবেন। এই যে অনেক কয়টা কালার অপশন থাকবে। আচ্ছা, মেলাটা কতদিন আছে ভাইয়ার?
31 তারিখ পর্যন্ত মেলা আছে।
আচ্ছা, 31 তারিখ পর্যন্তই লাস্ট, এরপরে আর বাড়বে না মেলা?
জি, না বাড়বে না।
আচ্ছা, আপনি শিওর ভাবে বলছেন।
জি,
আচ্ছা, উনি তো এখানকার সেলসম্যান, তো উনি বলে দিল 31 তারিখ পর্যন্ত এই মেলাটা কিন্তু আসছে। তো যারা বাণিজ্য মেলায় আসতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। এটা কত আছে ভাইয়া?
এটা আছে 1000 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা করে আছে।
এটা
এই ওনাটা কত করে আছে?
2500।
2500, মানে 2500 টাকা। এটার উপর কালার হবে? কালার কালার হবে না? আচ্ছা, এই শালগুলো কত করে আছে এইগুলো?
এই শালগুলো 2500, আফটার ডিসকাউন্ট 2000 ফিক্সড প্রাইস।
আচ্ছা, আফটার ডিসকাউন্টের পরে আপনারা হচ্ছে 2000 টাকায় নিয়ে নিতে পারবেন এই শালগুলো। এছাড়া কিন্তু এখানে আরো অনেক রকমের শালের কালেকশনগুলো আছে। এগুলো কত করে আছে?
এগুলো মাফলার, এগুলো হ্যান্ডমেড পিওর উল,
আচ্ছা, এগুলো দেখি, খোলেন দেখি। এগুলো হচ্ছে পিওর হ্যান্ডমেড আছে। কত করে আছে এগুলো?
এগুলি 1500 টাকা।
1500। তো এখানে কিন্তু এই ওয়াচগুলোর উপরে আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন, সাথে ডিজাইন অপশন তো থাকছে। তো এগুলো কিন্তু আপনারা 500 টাকায় নিয়ে নিতে পারবেন। এটা কত? এটা 2500। এটা হচ্ছে পিওর পাশমিনা হবে। আচ্ছা, এটা হচ্ছে পিওর পাশমিনার উপরে এই শালটা 2500 টাকা আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো কত করে আছে? আচ্ছা, এগুলো হচ্ছে 2000 টাকা করে ফিক্সড প্রাইসের উপরে আপনারা নিতে পারবেন। তো ভাইয়ারা মেলার শেষ মুহূর্তে কিন্তু অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। তো যারা এখনো মেলায় আসেননি তারা কিন্তু চলে আসতে পারেন। থাইল্যান্ডের পাশে কিন্তু এই শপটা আপনারা পেয়ে যাবেন। কত আছে এটা ভাইয়া?
ये 2500 का है।
2500। 2500-র মধ্যে এই যে আরো আরো কালার, এখানে কিন্তু অনেক কয়টা কালার আছে,
আজকে আয় নতুন মাল, সব নতুন আজকে আয়, अभी आए इस वक्त।
সব নতুন আসছে।
হ্যাঁ, এখনই আসছে।
এখানে কিন্তু এই শোরুমটাতে কিন্তু আপনারা এই জুতির কালেকশনের উপরে নতুন সব কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু 1700 টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেক কয়টা ডিজাইন আর কালার অপশন থাকবে। এগুলো সব 1700 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান ফুটওয়্যারের একটা দোকান।
কত করে ভাইয়া এগুলো? 3500। কালার হয় এটার মধ্যে? 3500 টাকার শালের মধ্যে কিন্তু এই একটা কালার আপনারা পেয়ে যাবেন।
আমাদের শোরুম প্রাইস 6400 টাকা, কিন্তু এখানকার অফার প্রাইস হচ্ছে 5120 টাকা।
আচ্ছা, 5120 টাকায় অফার প্রাইস। আচ্ছা, এটার বাটি কয়টা থাকবে? তিনটা বাটি থাকবে।
10% ডিসকাউন্ট আছে প্রত্যেকটি ফ্যানের উপরে, আর ইলেকট্রিকের জন্য ম্যাম 15% ডিসকাউন্ট।
হ্যাঁ। আচ্ছা, এই ফ্যানটা কত বলেন? এই যে এই ফ্যানটা
ম্যাম আমাদের আপকামিং প্রোডাক্ট এখনো মার্কেটে লঞ্চ হয়নি, 4 পাকা
চার পাখার, এটা এখনো মার্কেটে লঞ্চ হয়নি।
না
আর কত করে আছে এটার প্রাইসটা?
ম্যাম আনুমানিক 8400 টাকা।
আনুমানিক 8400 টাকা। কিন্তু আজকের এটা কত?
ম্যাম এটা সুন্দর 4400 টাকা, 10% ডিসকাউন্ট আছে।
এটা কত? আচ্ছা,
ডিসকাউন্ট যে 3960 টাকা।
3960 টাকা পড়বে এটা। আর এটা কত পড়বে?
স্যার আমাদের স্টক শেষ,
আচ্ছা, এটার স্টক শেষ।
জি
এটার প্রাইসটা কত?
4300 টাকা।
এটা হচ্ছে 4300 টাকা আপনারা পেয়ে যাবেন। তো ওনাদের এখন স্টক আউট হয়ে গিয়েছে, তো আপনারা নেক্সট আসলে হয়তো বা পেয়ে যেতে পারেন। তো নাদিয়ার ফার্নিচারের উপরে কিন্তু আপনারা ফ্ল্যাট 15% অফ পেয়ে যাবেন। তো আপনারা যারা ভাবছেন যে ঘর সাজাবেন, ঘর সাজাতে পছন্দ করেন বা আপনাদের ফার্নিচার দরকার, তারা কিন্তু এই ডিভানটা নিয়ে নিতে পারবেন 43,200 টাকায় 10% ডিসকাউন্টে। সাথে এখানে কিন্তু একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের, তো এটা আপনারা পেয়ে যাবেন 10% ডিসকাউন্টের উপরে 1,73,700 টাকায়। আর এটা কিন্তু মার্বেল কোটের উপরে থাকবে। সাথে এরকম যারা সোফাগুলো চাচ্ছেন তারা কিন্তু এই সোফাগুলো নিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইসটা হচ্ছে 10% ডিসকাউন্টে 86,400, 86,000 টাকা। তো নাদিয়ার এই শোরুমটাতে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আর বাজেট অনুযায়ী কিন্তু এখান থেকে বিভিন্ন রকমের ফার্নিচার কালেকশনগুলো কালেক্ট করে নিতে পারবেন। এখানে কিন্তু একটা সাইড টেবিল আছে, আর এটার দাম হচ্ছে 46,980 টাকা। তো এটা কিন্তু আপনারা 10% ডিসকাউন্টের উপরে পেয়ে যাবেন। আর এটা কিন্তু পুরোপুরি মার্বেলের উপরে আছে, পুরোপুরি মার্বেল হবে এটা। এই টেবিলটা কিন্তু চমৎকার একটা টেবিল। তো এখানে কিন্তু এই সোফাটা আপনারা পেয়ে যাবেন এই তিনটা সোফা আপনারা পেয়ে যাবেন 70,200 টাকাতে। এটা কিন্তু ডিসকাউন্ট দেওয়ার পরে আপনারা এই প্রাইসটাতে নিয়ে নিতে পারবেন। আর এটার অরিজিনাল দাম হচ্ছে 78,000। 400। আচ্ছা, এরকম যারা আপনারা ঘর সাজাতে পছন্দ করেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারেন। আর এই পিসটার দাম পড়বে 400 টাকা করে। এটা কিন্তু আপনারা 400 টাকায় নিয়ে নিতে পারবেন। আর সাথে এখানে রাখা আছে বাস্কেট। এই বাস্কেটগুলো কিন্তু আপনারা শুধুমাত্র 50 টাকায় নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন রকমের ফুল দিয়ে এখানে সাজানো আছে বাস্কেটগুলোর উপরে। তো আপনারা যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 50 টাকা করে। এগুলো কত করে আছে ভাইয়া? 350। তো এখানে কিন্তু চমৎকার চমৎকার এগুলো হচ্ছে নেকলেস। তো এই নেকলেস গুলো কিন্তু আপনারা 350 টাকায় নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার নেকলেসের কালেকশন গুলো থাকছে। যারা এই ধরনের ফ্যান্সি আইটেম গুলো চাচ্ছেন তারা কিন্তু এই শপটাতে চলে আসতে পারেন। সাথে এরকম এগুলো কিন্তু ব্রেসলেট চুড়ি, আর এগুলো কিন্তু আপনারা মাত্র 150 টাকায় নিয়ে নিতে পারবেন।
এগুলো 2200 টাকা করে।
এটা কিসের? জিন্সের কাপড়ের উপরে আছে না? এটাও কি জিন্স হবে?
হ্যাঁ, এই দিয়ে আপনার সবগুলো ডেনিম।
আচ্ছা, ডেনিমের উপরে আছে। কত করে? সব 2200 করেই সবগুলো, মানে যা আছে এখানে বিভিন্ন রকম কালার আছে, কিন্তু 2200 করে হবে।
জি, এগুলো সব
আচ্ছা, এগুলো কিন্তু ডেনিমের উপরে আপনারা যারা ব্লেজার চাচ্ছেন ভাইয়ারা আছেন, তো তারা কিন্তু এখানে এই ব্লেজারগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে 2200 টাকা করে পড়বে। তো আপনারা যখন আসবেন তখন কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে এই ব্লেজারগুলো নিয়ে নিতে পারবেন। এই দোকানটার লোকেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ব্লেজারের দোকানটা। তো এখন তো মেলা শেষ, আর শেষে প্রায় এই সময়টাতে কিন্তু 1000 টাকায় আপনারা এরকম কোটিগুলো নিয়ে নিতে পারবেন। এরকম স্মার্ট কোটিগুলো কিন্তু মাত্র 1000 টাকায় অফারে পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু ব্লেজারের উপরেও আপনারা এরকম আখেরি অফার পেয়ে যাবেন, আর যেগুলো থাকবে শুধুমাত্র 1200 টাকা করে। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা ব্লেজারগুলো, এই ব্লেজারগুলো কিন্তু শুধুমাত্র 1200 টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন। তাছাড়া টার্কিস এই শোরুমটাতে কিন্তু আপনারা অনেক আইটেমগুলো পেয়ে যাবেন। এই বক্সগুলো কিন্তু আপনারা 300 টাকায় পেয়ে যাবেন, একটা 300 টাকা করে। এই চাবি রিংগুলো কিন্তু আপনারা এক একটা 300 টাকা করে নিয়ে নিতে পারবেন। এগুলো কত করে আছে ভাইয়া এই শাড়িগুলো?
সেল প্রাইস নাকি আস্কিং প্রাইস?
আস্কিং প্রাইসটাই বলেন।
25,000।
25,000। আর ডিসকাউন্ট হবে
ডিসকাউন্ট করে 4,800।
4800। এছাড়া কিন্তু শাড়ির কালেকশনের উপরে আপনারা এই দোকানটাতে অনেক রকমের ভ্যারাইটিস শাড়ির অপশনগুলো আপনারা পেয়ে যাবেন।
ইন্ডিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা শপ। তো আমি আপনাদেরকে শপটা একবার দেখিয়ে দিলাম। দিল্লি শাড়ি, যেটা, এটা হচ্ছে দিল্লি শাড়িজ। আর এই শাড়িটা আপনারা 2600 টাকায় নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান তানাবানা।
তাছাড়া কিন্তু এই দোকানটাতে আপনারা বেশ অনেক রকমের শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা সামনে তো আমাদের ঈদ সিজন চলেই আসছে, তো যারা শাড়িগুলো চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারেন। দোকানটাতে আপনারা 130 টাকায় পেয়ে যাবেন অনেক কিছু কোকারিজ আইটেম। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু অনেক রকমের কোকারিজ আইটেমগুলো পাবেন। আর এগুলো সবকিছুই থাকবে শুধুমাত্র 130 টাকা পার পিস। আপনি যার যেটা লাগবে সেটা কিন্তু আপনারা শুধুমাত্র 130 টাকায় নিয়ে নিতে পারবেন। আর এরকম বড় একটা প্লেট, এটাও আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 130 টাকা করে।
এখানে দুটো অফার আছে অ্যাভেলেবেল, একটা নাম হলো সুপার সেভার ম্যাম, আর একটা নাম হলো আলট্রা সেভার। আমাদের আলট্রা সেভারটার প্রাইস হলো 1239 টাকা, আমরা রাখছি 999 টাকা, প্লাস বিকাশে ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। আর আমাদের এই প্যাকটার নাম হলো সুপার সেভার, প্রাইস হলো 625 টাকা, আমরা দিয়ে দিচ্ছি হলো 499 টাকায় এবং প্লাস বিকাশে ক্যাশব্যাক পেয়ে যাচ্ছে।
এখানে কিন্তু প্রাণের এই কোকারিজ অফারটার মধ্যে কিন্তু আপনারা 300 টাকার প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা 249 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা। তো মেলার প্রথম আকর্ষণ, সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে ভাইরাল বাড়ি। তো এই বাড়িটার মধ্যে কি কি আছে এবার দেখা যাক।
ম্যাডাম, আমরা এই বাড়িটা না, আমরা এই ধরনের বাড়ি বানাই বেসিক্যালি। আমরা এটাই আমরা এখানে বোঝাতে চেষ্টা করছি।
আচ্ছা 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 আচ্ছা
এক্স্যাক্টলি আমাদের টোটালি এখন পর্যন্ত ওয়েবসাইটে 34টা ডিজাইন আছে।
আচ্ছা, কয় কাঠার উপরে হবে এটা?
এটা এক কাঠা থেকে কম লাগতেছে। আমরা যেটা চেষ্টা করতেছি বোঝানোর জন্য, আপনার অ্যাজ ইউজুয়াল আপনার ইচ্ছা, আমি সেটাই আপনাকে বোঝাতে চাচ্ছি।
কয়টা রুম থাকবে, বেডরুম থাকবে কয়টা? ইচ্ছা মতো আমি বানিয়ে নিতে পারবো।
আমরা এখানে জাস্ট কনসেপ্ট দাঁড় করাইছি, এই ধরনের বাড়ি বাংলাদেশে আমরা করতেছি, এটাই বোঝানোর চেষ্টা করছি।
আচ্ছা, কস্টিংটা কত পড়বে? জি আচ্ছা, এরকম এই ডিজাইনের মধ্যে একটা মানে কস্টিংটা কত আসবে?
2100 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট 2100 টাকা।
2100 টাকা স্কোয়ার fit. আচ্ছা,
ফ্লোরের আরসিসি সিভিল কাজ যেটা আছে সেটা, পানির ট্যাঙ্কি আর ওভারহেড যে ওয়াটার ট্যাঙ্ক থাকে, এই তিনটা কাজ আপনাকে করে নিতে হবে।
এই তিনটা কাজ আমাকে নিজে, মানে
হ্যাঁ, টাইলস থেকে উপরের দিকে ইনসাইডে যত কাজ আছে, electric wiring, plumbing, toilet accessories, painting, tiles, সব আমরা করতেছি।
এগুলো সব আমাকে নিজে করে নিতে হবে, সব আপনারা করে দিচ্ছেন।
আমি যে তিনটার কথা বলছি, এই তিনটা ব্যতীত সকল কাজ আমি করতেছি।
আচ্ছা,
আমি যখন আপনাকে হ্যান্ড ওভার করবো, আপনি ঘরের মধ্যে লাইট ফ্যান লাগাবেন, ফার্নিচার নিয়ে ঘরে আসবেন, ঘর ব্যবহার করবেন।
থাকা শুরু করে দিব।
ইয়েস, পার স্কোয়ার ফিট 2100 টাকা করে।
আচ্ছা, কত পড়বে? আচ্ছা, পার স্কোয়ার ফিট 2100 টাকা করে। এই বাড়িটা কিন্তু আপনারা যদি বানাতে চান আপনাদের নিজের ল্যান্ডে, তো আপনারা কিন্তু 12 লাখ টাকা দিয়ে এরকম একটা সুন্দর বাড়ি তৈরি করে নিতে পারবেন। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।